আসসালামু আলাইকুম আমার ভালো আছেন কেমন আছেন সবাই যারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর যারা সাবস্ক্রাইব করতে মন না চায় তাদের তারা গোষ্ঠী হল ওই সোদান যাই বাংলা বাজার সাবস্ক্রাইবের দরকার নাই ঠিক আছে লাগলে হ্যাঁ

চলো চলতি না চলো এগালো সবাই লাইনে আসে সারাদিন কুকুর মধ্যে একটু ডাক দেন

আহ কি শান্তি রে ভাই দুনিয়ার শান্তি তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতবাসী হবে না তিন শ্রেণীর মানুষ কে ডাক হইতে পারেন আমরা যে বাবা তার সন্তানকে পদ্মার ব্যাপারে কোনো কিছু কয় না বুঝছেন মানে তাগিদ দেয় না দুই নম্বর যে স্বামী তার স্ত্রীকে পর্দার ব্যাপারে করাকরি হুকুম প্রদান করে না তিন নম্বর চার নম্বর যে নারী মানে পাতলা কাপড় পরে সেজে গুজে করে রাস্তাঘাটে চলাফেরা করে বেগানা নারী জারি বলে এই শ্রেণীর লোক লোকের বাবারা কখনোই কিন্তু জান্নাতবাসী হবে না বুঝতে পারছেন আমাকে তিন তিন শ্রেণীর লোককে দিয়ে কালারফুল আলামিন তাকাবেন না এক নম্বর অবদ্যকারী সন্তান দুই নম্বরে হচ্ছে যাইয়া আপনার দায়ুস উল আয়ত খুলল জান্ন দায়ুস মহিলারা তিন নম্বরে যারা ওয়া সালুনা কানিল খামরি আল মাইসিরি কুলফি মা কবির আমান আখির মিন নাস মানে যে ব্যক্তি মদ খায় জুয়া খায় জমিনে বসে এই শ্রেণীর লোকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না বুঝতে পারছেন এ বন্ধুরা কি খবর কি তো আজও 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 মেরো সামনে আজও

এই আইসক্রিম কিনতে আইছো? 12:00 বাজে। হ্যালো

এই সেই এই যে পাখিষ্ট যে এই আই সিলেটার প্যান খুলে লাগাইছে এই সিলেটাকে দেখেন কি নরম পাত্র এই জামাদের ছেলে এই লোকটাকে কোন কামের মত কাম করলো

ভালো লাগছে ফিরে খাওয়া খাই তো বেড়া সমস্যা খাইলে তো খাইলে

বানাবি খার লাগবে না খারাই খালি জিগে ভাই আমনা জীবনের শেষ হিসতে কি তুই খালি কবি কই তো আমার জীবনে শেষ আছে যে বাংলাদেশে ক্রিকেটে শান্ত আছে না শান্ত হোকায় দশটা গরম ডিম ডিম ডালতে হবে পারবি কইতে হ্যাঁ তো ইসলামিক কন্ট্যাক্ট করি টি তো এই জন্য হয় না বাছৰ দৰকাৰ নাই লাইভ যা কৰিছোঁ আলহুল্ দহ মিনিট